বাতাস বন্ধ করো আব্বা আমার ভয় লাগতেছে কিসের ভয় ফরিদ একলা ঘরে কিছু না কিছু যদি কইরে ফেলে কি করবে গলায় যদি ফাঁস নেয় তোমার জামাইটা যেরকম কাপুরুষ শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকে হাসি মুখে কামলার কাম করে তোমার ভাইও সেই রকম সে কিছুই করবে না কান্দন থামাও আমি কান্দনের ব্যাপারই না আমার কাছে চক্ষের পানি বেঁচতে না তোমার ভাই বিবাহ করে বউ নিয়ে আসলো বন্দুক দেখে বলে তালাক কেন তার সাহস নাই বলতে পারলো না গুলি করেন তার স্ত্রী সম্মান সে রক্ষা করবে না আপনারা সবাই ভয় পায় খালি পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড রইলে হয় না তেজ লাগে আব্বা একটা খবর আছে এখন যাও পরে এসো আর সেকেন্ডে সেকেন্ড আব্বা আব্বা করবে না জি আব্বা বন্দুক তুলে ধরছিলাম তোমার ভাইয়ের সাহস দেখার জন্য বন্ধুকে গুলি ছিল না সন্ধ্যার সময় কি সত্যই বিবাহ হইব তুমি তোমার পিতারে চিনো সে এক কথার মানুষ যা বলে তাই করে বিবাহ হবে ফরিদের আগের বউ জঙ্গলে বসে আছে তারে ঢাকায় পাঠাবার ব্যবস্থা নিবেন না সেই মেয়েটা শুনেছি হেডমাস্টার সাহেবের বাড়িতে আছে কাজে তার নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই আব্বা আবার আব্বা ফরিদ জানালা দিয়ে আমার কাছে চাইছে বলছে কলা ফাঁস দিবে শক্ত দেখে নাইলনের দড়ি কিনে যাবো জি আপ্বা দোকানে ঘরই ভালো দড়ি আছে সেটা দিই খরচ কিছু বাঁচলো যা খুশি করো ঘটনা কি ঘটবে শুনো লতা মেয়েটা যখন সবকিছু জানবে তখন সেই ব্যবস্থা নেবে সে ঢাকার মেয়েটারে বউ যাবে সে ব্যবস্থা নেবে যেন আমার ওই গাধা পুত্রের সঙ্গে ওই মেয়েটার বিবাহ হয় লতা মেয়েটার জন্য বুকটায় কষ্ট লাগতেছে রে মা চোখটা মোস আমি হেডমাস্টার সাহেবের কন্যার সাথে অতি ভালো এক্সেলের বিবাহ দিব এইটা আমার জীবনের শেষ ওয়াদা আব্বা এই দুটি চলবে কিনা দেখেন তো শক্ত আছে শক্ত চলবে তা জীবনে অনেক বড় বড় গাদা দেখেছি এই তোমারটার মতো এত বড় গাদা দেখি নাই এত বড় গাদা দেখাও সৌভাগ্যের ব্যাপার জি বাবা আমি বড়ই সৌভাগ্যবতী না আর ভাত খাবো না দেখো তো এই দৌড়ে চলবে কিনা আপাতত দেখেছি দেখাইছি উনি বর্ষণ চলবে শক্ত আছে ঝুলে কই এই জায়গাটা ঝুলিতে পারো সকাল থেকে দৌড়ের উপরে আসছে আপনি কোনো চিন্তা করেন না বউ সাইজা লম্বা ঘুমটা দিয়ে বসে থাকেন কেউ কিছু বুঝবো না আর ফরিদ ভেরা আব্বাস জানলে নিয়ে একদম চিন্তা করেন না ওই মানুষটা একদম নারিকেলের মতো উপরটা শক্ত কিন্তু ভেতরটা একদম টল টলা পানি আসেন আপনারে সাজায়ে দেই